আপনাদের সামনে কতগুলো পাথর দেখাচ্ছি, যেটা আমার মেয়ে এঁকেছে। ও ছোট থেকেই আঁকতে খুব ভালোবাসে, তো কিছু রং দিয়েও কিছু এঁকেছে জিনিসগুলো, আপনারা একটু দেখবেন। এইটা দেখতে পাচ্ছেন, একটা গাছের পাতা এঁকেছে। এটাও একটা পাতা এঁকেছে। এটা তো সেই অনেকটা সেই কিন্ডার জয়ের মতো লাগছে দেখে।
বিটেল বিটেল ঘুবড়ে পোকা, ঘুবড়ে ঘুবড়ে পোকা।
বিটেল, গুবড়ে পোকা এটা।
ভিডিও করছে।
এটাকে সেই অ্যাংরি বার্ডের মতো লাগছে দেখতে। এখানে একটা ঘর বানিয়েছে। এই বাঁশি বাজিয়ে হাততালি দিয়ে আমার ছেলে ডিস্টার্ব করছে। এটা যত সম্ভব মা কালী, মা কালী একটা মুখ বানালে ভালো হতো, সুন্দর।
মা কালী ভুল হতে পারে।
তাই বাচ্চা মেয়ে বানিয়েছে, আর কি বলা যাবে, যা বানিয়েছে তাই বানিয়েছে। এখানটায় একটা এরকম মাছ বানিয়েছে, নৌকো বানিয়েছে। এইটা খুব সুন্দর লাগছে আমার দেখতে। একটা রাতের আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, এখানে একটা সিনারি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে, দেখতে পাচ্ছেন আশা করছি। সূর্য, গাছ, কিছু পাখি, খুব সুন্দর এঁকেছে। ওকে এই 6-7 মাস হলো যদি বা এক জায়গায় আঁকতে শিখতে দিয়েছি, ও আঁকে বলে। তো এটাও সেই অ্যাংরি বার্ডের মতোই লাগছে। আমার চোখ তো, আমি তো অতটা দেখি না কিছু। যাই হোক, এটাও একটা গাছ পাতা বানিয়েছে, ভালোই বানিয়েছে।
ক্যামেরাটা ওদিকে ঘোরাচ্ছে।
সব থেকে ভালো বানিয়েছে এইটা, দেখুন। এটা একটা হাঁস বিশ্রাম মুডে আছে, দেখতে পাচ্ছেন হাঁসটা বিশ্রাম মুডে আছে। আবার এটাকে যদি ঘুরিয়ে দিই, দেখা যাবে একটা ব্যাঙ বসে আছে, দেখুন একটা ব্যাঙ বসে আছে। আবার এটা যদি এই দিকে ঘুরিয়ে দিই, এটা হয়ে যাচ্ছে মাছ, দেখতে পাচ্ছেন মাছ হয়ে যাচ্ছে।
মাছ হয়ে যাচ্ছে একটা। এই দিকে ঘোরালে হাঁস বিশ্রাম মুডে আছে। পুকুরে অনেক সময় দেখবেন হাঁসের এরকমভাবে থাকে। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে পাথরের এইখানটায় যে একটা দেখছেন, এই ব্যাঙটাকে তুলেছে, এটা একটা আইডিয়া ভালো করেছে। যাই হোক, এদিকটা মাছ করেছে আর এই দিকটা করেছে হাঁস, বিশ্রাম মুডে আছে। এটা হাঁসের পেখম, সেই বড় বড় দামি হাঁস থাকে না, ভালোই বানিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পাথরটার মধ্যে দিয়ে কোনো জায়গা বাদ নেই, পুরো জিনিসটাকে খুব সুন্দরভাবে তুলেছে। যদি একটু ভালো আঁকতে পারতো তাহলে এই জিনিসগুলো আরও সুন্দর হতো। সবকটাই সুন্দর হয়েছে। আর এটা আপনার পাথরের মধ্যে ভাঁজগুলো আগে থেকে ছিল, সেই ভাঁজটাকেই কাজে লাগানো হয়েছে। এইসব জায়গায় ভাঁজগুলো আগে থেকে ছিল, এই ভাঁজটা ছিল, এই ভাঁজটা ছিল, এই সাইডটা এরকমই। ঠিক আছে, আপনাদের দেখালাম। আমার মেয়ে এইসব ছবি টবি আঁকে, আরও অনেক ছবি এঁকেছে। তো এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। আপনারা দেখে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি চাইছি এই সমস্ত জিনিসগুলো বিক্রি করব। কীরকম দাম পাবো আমি জানি না। আপনারা যদি কারোর এগুলো কেনার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। নমস্কার, রাখছি।